হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, আশা করি এই নতুন ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার কোয়েল পাখিগুলো আনছিলাম অনেক দিন আগে, এরা অনেক দিন আগেই ডিম দিছে। ওদেরকে আনার এক মাস পরে ওরা ডিম দিতে শুরু করছে। তো এখানে আমার দেখি এখন কয়টা ডিম দিছে, তো আমি গুনি নাই, সরাসরি মোবাইল নিয়ে আসছি ভিডিও করার জন্য। এই কোয়েল পাখিগুলা 20 দিনের আনছিল, আমি এক মাস পালনের পরে ওরা ডিম দিল। প্রথমে একটা ডিম দিছে, পরে আস্তে আস্তে করে এখন বাড়ছে। তো আমি অনেক দিন পরে ভিডিও দিলাম, তাই দিতে পারি নাই। তো ওরা এক মাস পরে আমাকে ডিম দিছে, এখন মাশাআল্লাহ ছয়টা করে ডিম দিচ্ছে। আশা করি আরও ডিম দিবে। তো এখানে আমার 18টা কোয়েল পাখি আছে। এই পাখিগুলাকে আমি খাবার হিসাবে দিই লেয়ার লেয়ার ওয়ান ফিড। মূলত আগে দিছি না, এখন 4-5 দিন ধরে দিতেছি। আর এই ফিডটা খাওয়ানোর পরে আমার ডিম পাচ্ছি বেশি, মানে আগে দুইটা তিনটা করে ডিম পারতো, এখন মাশাআল্লাহ ছয়টা ডিম পারছে। আশা করা যাক লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়ালে আরও ডিম পাওয়া যাবে। আর এখানে আমার মুরগিগুলা ডিম পারছে, তো এখন ওরা কুচ্চা হয়ে গেছে, তাই ওদেরকে আমি এই ফলের ঝুড়িতে বসতে দেব। তাই এখানে আমি বন দিয়ে ভালোভাবে গর্ত করে নিতেছি, যেভাবে ডিম দিই এক জায়গায় থাকে আর মুরগির সহজেই উম পায়। এখানে আমি ফ্রিজের ডিম নিয়েছি, তাই চিহ্ন দিয়ে রেখেছি। আমি এই পর্যন্ত ফ্রিজের ডিম মুরগির উমে দেই নাই, এই ফার্স্ট আমি দিতেছি। তো একজন বলছে যে ফ্রিজের ডিম নাকি দিয়ে বাচ্চা ফুটে, তাই পরীক্ষামূলক এই ডিমগুলা দিতেছি। দেখি আল্লাহ তাআলা কি করে আমার জন্য, ডিমগুলা ফুটে নাকি এটাই দেখার আছে। সেই জন্যে এগুলা চিহ্ন করে তারপরে দিলাম, যেন বোঝা যায় যে ফুটবে বা ফুটবে না। আর এখানে আমি আরও যে পাতিলে যে ডিমগুলো ছিল ওইগুলাও দিয়ে দিছি। এখানে 16টা ডিম দিয়ে বসাবো এই মুরগিটা। তাই এই ঝুড়িটা আমি যেখানে মুরগি কুচে বসাই সেখানে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখেন কালো মুরগিটা বসে আছে প্লাস্টিকের একটা ডিম নিয়ে, সাথে আরেকটা ডিম পারছে। তো ওকে আমি এখানে বসাবো। তো ওকে বসানোর আগে ও দৌড়ে পালিয়ে গেছে, তো আরেকবার বসার অপেক্ষায় আছিলাম। তো দেখেন দৌড় দিয়ে পালানোর সময় এই ডিমটা ভেঙে গেছে। আর এদিকে আমার আরেকটা মুরগি, ওকে আমি 16টা ডিম দিয়ে কুশে বসাইছি, 2-3 দিন হলো।
আর এদিকে আমার একটা মুরগি মশারির উপরে ডিম পাড়ে, তো ও নতুন ডিম পাড়তেছে, ওখানে যায় বসে না, এখানে সে পারতেছে। তো দেখেন নতুন ডিম তো বোঝাই যায়। তো এখানে আমি রেখে দিলাম, একটা ডিম রাখছি যেন এটা দেখে ডিম পারে। আর এদিকে এখন আমি ডিম জমিয়ে জমিয়ে ৩টা মুরগিকে বসাইছি। তো দেখতেই পাচ্ছেন আমি আসার পরে ওরা কক কক করা শুরু করে দিছে। তো ওকেও আমি 16টা ডিম দিয়ে বসাইছি, প্রত্যেকটা মুরগিকে আমি 16টা ডিম দিয়ে বসাইছি। তো আরও ডিম আছে, আর একটা মুরগিকে বসাবো, ওইটা হচ্ছে আমার শাশুড়ি মার মুরগি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।